তো কাড়াটা কিসে এনেছো?
ট্রেনে আনিয়েছি।
ট্রেনে আনছো, আর নামান ছিল কোথায়?
স্টেশনের কোথায়, লোক কোথায় নামে?
ওই তাহলে ওই ইহাই নামান ছিলে?
হ্যাঁ।
ওই টামনার স্টেশনের কোথায়?
টামনার স্টেশনে।
ও, টামনা স্টেশন আছে।
ওগুলা।
আর একটা কি অফার আপনার ছিল?
এ খোঁড়া মেরে 25টা সিফটি পিন আর ভাগাল 51টা।
তো সিটি পিন দিয়েছে নাকি?
দিয়ে দিয়েছে 25টা, দেখলাম।
কই? হ্যাঁ।
25টা দিয়ে দিয়েছে।
25টা আছে না?
হ্যাঁ, গুনে গুনে একটা।
হ্যাঁ, 25টা আছে তাহলে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত ওই সিদ্ধপুর গ্রামে। তো সিদ্ধপুর গ্রামে আজকে ওই 12ই আশ্বিন কাড়া লড়াইটা বটে। তো এই আসরে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আমডিহা পুরুলিয়া টাউন থেকে লোকনাথ পল্লী নারায়ণবাবু কাড়া উপস্থিত করানছে। তো ওনাকে আজকে জিজ্ঞাসা করে নেবো যে ওনার কাড়ার আজকে কতটা ভরসা আছে, আর উনি তো বলেছে কাড়াটা ট্রেনে করে নিয়ে যাবো, তো কিসে আনবে সেটাও জিজ্ঞাসা করবো, আর কত লোক এসেছে সেটাও জিজ্ঞাসা করবো। তো নমস্কার।
নমস্কার।
আমি অবশ্য আপনার পরিচয়টা বলে দিয়েছি, দর্শকের নাম ঠিকানাটা বলো।
আমার নাম নারায়ণ মাহাতো, আমডিহা লোকনাথ পল্লী, 23 নম্বর ওয়ার্ড, পুরুলিয়া টাউন।
তো এখন কোথায় আছে এখন?
এই সিদ্ধপুর মানিক মাহাতোর আসরে।
কাড়া এনেছো?
কাড়া এনেছি।
তো কাড়াটা কিসে এনেছো?
ট্রেনে আনিয়েছি।
ট্রেনে আনছো, আর নামান ছিল কোথায়?
স্টেশনের কোথায়, লোক কোথায় নামে?
ওই তাহলে ওই ইহাই নামান ছিলে?
হ্যাঁ।
ওই টামনার স্টেশনের কোথায়?
টামনার স্টেশনে।
ও, টামনা স্টেশন আছে।
ওগুলো হাঁটে হাঁটে আলো।
উঠিলে হাঁটে আনলো, উঠিলে গাড়ি আনলে?
ওখানটা লাগে মানে হাঁটে নামলে ঘুরে আরো গাড়ি।
আরো ঘুরে মানে কোনো একটা গাড়ি করেছিলে?
গাড়ি করেছি।
তাহলে ঘর থেকে ট্রেনে চাপানছিলে?
ঘরে ট্রেন স্টেশনে চাপানছি, ঘরে চাপাবো, ঘরে কোনো আমার লাইন ঢুকেছে কি?
যাক, স্টেশনে চাপানছি।
হ্যাঁ।
তো ওইখানটাতে চাপাই এ পৌঁছে গেছে কাড়া?
পৌঁছে গেছে, কাড়া পৌঁছে গেছে।
আর একটা কি অফার আপনার ছিল?
এ খোঁড়া মেরে 25টা সিফটি পিন আর ভাগাল 51টা।
তো সিটি পিন দিয়েছে নাকি?
দিয়ে দিয়েছে 25টা, দেখলাম।
কই? হ্যাঁ।
25টা দিয়ে দিয়েছে।
25টা আছে না?
হ্যাঁ, গুনে গুনে একটা।
হ্যাঁ, 25টা আছে। তাহলে আর 25টা কখন দিবে?
ভাগালে।
ভাগালে দিবে, মানে 51টা দিব বলেছে।
51টা দিব।
ভাগানো তো 25টা আগে দিয়ে নিয়েছে।
আগে দিয়ে নিয়েছে, খুঁটায় বাঁধিয়েছে বলি, খুঁটায় বাঁধলেই দিব।
খুঁটাই বাঁধলে দিব।
হ্যাঁ, পেলারাম শরণ বলেছিল।
হ্যাঁ, যাই হোক, তাহলে ওই মানে আগেই খুঁটাই বাঁধা মাত্র ওই মানে 25টা সিটি পিন দিয়ে নিয়েছে।
হ্যাঁ, দিয়ে নিয়েছে।
তো আজকে আপনার কাড়ার কতটা ভরসা আছে, দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
শুনুন, একটা কথাটা মানে বুঝবার চেষ্টা করলেন। আমার কাড়া আছে মাস্টার মাইন্ড।
হ্যাঁ।
মাস্টাররা কোনোদিন ঝগড়া করে না, মাস্টাররা বুঝায়। ঠিক আছে, মানে বুঝাই সুঝাই ও আর ওই ধার আর আমি এধারে ঘর।
ঘর।
হ্যাঁ, আর আমি কাড়াটা এতদিন শিক্ষিত করতে পারছি না, শিক্ষিত করেছি আমি পিসির জন্য করেছি।
পিসির জন্য।
আমার পিসির
তো আজকে আপনার কাড়ার ভালোই তো মৌসুম বুঝাচ্ছে, ভালোই ঘুরছে।
মৌসুম তো মৌসুম তো মাস্টার পাঠানো।
হ্যাঁ, হ্যাঁ, মৌসুম যাই হোক, মানে দর্শক নিরাশা হবে না?
না তো।
হ্যাঁ, নাই হবে।
না তো। না।
আর জয়ী হতে নাই পারবে তাই?
কোথায়?
এথায়।
মাস্টার কি ঝামেলা করে নাকি?
হ্যাঁ?
মাস্টার কি ঝামেলা করে নাকি?
ঝামেলা নাকি?
ঝামেলা করে, মুখ করে ঝামেলা করে।
ও, তাই আপনি বলেছিলেন যে 10 মিনিটের মাথায় পরাজয় করবো, না তো পরাজয় হবো, তো একটা কোনোটা হবে না।
ওটা বলতে 10 মিনিটের মধ্যে পুছা সুচা করে ঘর যাওয়া যাই করবো।
হ্যাঁ, ভজা যাই করবো নাকি?
ও চা গেলেন গাড়ি।
হ্যাঁ, যাই হোক, তো যাই হোক, মানে দর্শক, আর এই আপনাদের দিকে কত লোক এসেছে?
বহুত লোক এসেছে।
বহুত লোক এসেছে। লোক গিলা দেখাচ্ছে না কোন দিকে গেল?
হ্যাঁ, ওদিকে চান দান করছে, পায়খানা টায়খানা করছে।
পায়খানা পায়খানা করতে গেছে কি, আর ওই আসর দিকে ঘুরতে গেছে।
হ্যাঁ, ঘুরতে গেছে।
তো কাড়ার মৌসুম আজ মোটামুটি ঠিকই আছে, দর্শক অবশ্য হাই নিঃশ্বাস নাই হবো, নাই হবো, যাই হোক।
ঠিকই আছে। হ্যাঁ, নাই হবে, যাবো বলেছে এখন।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে আমডিহা পুরুলিয়া ওই লোকনাথপল্লী ওই নারায়ণবাবু এই সিদ্ধপুর আসরে এখানে 2 নম্বর কাড়ার জোড়া আছে। ওই আর ওইটা তো সিধাই হলো নাই। তো আর জোড়াটা কার সাথে আছে?
কি পেলারাম সরেন।
পেলারাম সরেন। তো আসরের কোন নম্বর কাড়া?
2 নম্বর কাড়া।
2 নম্বর কাড়া। প্রাইসটা কত আছে?
ওই তো বললি রে বাবা, 51 বাঁধলে খুঁটায় বাঁধলে 25,000 সেফটি বিন, আর ভাগাল 51।
হ্যাঁ, ভাগালো 51 আছে, মানে টাকার ব্যাপার নাকি, সিফটি বিনের কারবার নাকি?
টাকার ব্যাপার নাই। হ্যাঁ, এমন এমন আপুরে কিছু আসর আছে, পয়সার দরকার নেই, পয়সা নিয়ে কাড়া লাগায়নি।
হুম। আর আর না, আপনি তো বলেন যে কাড়া লড়াই করে কেউ উন্নত করতে নাই পারে।
কে করতে পারবে? যে একটা নাচনি রাখে না, সে 5 বিঘা জায়গা কিনে নেবে, আর যে একটা কাড়া রাখবে ওটা ছাগল ঢাল কিনতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, যে কাড়া মানে কাড়ার ব্যাপারে এতনা ব্যাপার আছে, ব্যাপার আছে।
এতনা ব্যাপার আছে।
যাই হোক, তো আজকে ওই নারায়ণবাবুর কাড়া কীরকম মৌসুমে আছে ওইটারে ভিডিও দেখো, কারণ ওনার সাথে তো অনেকবার সাক্ষাৎকার সব কিছু। হ্যাঁ, আর এইটা কি, এই যে একটা বাঁশের লাঠি এটা?
কোনটা? এটা কৃষ্ণের ইয়া, কৃষ্ণ ঠাকুরের কি বলে এটা?
হ্যাঁ,
কৃষ্ণ ঠাকুরের বাহন, বাহন বটে এটা।
কৃষ্ণ ঠাকুরের এটা বাহন বটে কি? হ্যাঁ, তো এটা তো সেই
হ্যাঁ, তাহলে সত্যনারায়ণ ভগবান অর্ধেকটা আমি বটে।
নারায়ণ, ও জন্যই তো আপনাকে নারায়ণ নামটা দিয়েছে কি নারায়ণটা? হ্যাঁ, যাই হোক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এরপর এই সিদ্ধপুর আসার নারায়ণ বাবুর কাড়ার মানে কীরকম মৌসুম আছে লড়ার জন্য ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তবে প্রেম ভালোবাসা যদি করতে হয়, এগো সেই প্রেমে যেন চির অমর, তারেই বলে ভালোবাসা গো। সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, যেন স্মৃতি হয়ে থাকে নাম হে এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, করে দেখো অনুমান হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, মান হে। হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে। ভালোবাসার টান অমৃত সমান, ভালোবাসার টান অমৃত সমান, স্মৃতি হয়ে থাকে নাম হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, করে দেখো অনুমান হে। পরে পরে করে দেখো অনুমান হে। বটে বটে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। করে দেখো অনুমান হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, করে দেখো অনুমান হে, করে দেখো অনুমান হে, দেখো অনুমান হে।